তুই এখানে কি করছিস এই জঙ্গলে?
বাবু, রান্না করার জন্য কোনো জ্বালানি নিচ্ছিলাম।
কি তোর এত বড় সাহস, তুই জানিস না এই জঙ্গল থেকে যদি একটা পাখি বাসা বানানোর জন্য এক টুকরো ডাল নিয়ে যায় তার ধর থেকে আমি মাথা আলাদা করে দিই, আর তুই এক টুকরো ডাল নিয়ে যাচ্ছিস রান্না করার জন্য?
বাবু, জঙ্গল কি আপনার? আমি তো জঙ্গল থেকে ডাল দিচ্ছি।
তুই জানিস না এই জঙ্গল কার?
কার?
মাইকেল কার্তিক দার।
ইনি হলেন কার্তিক, মেছো কার্তিক। এই জঙ্গলে তার অর্ডার ছাড়া একটা পাখিও বাসা বানানোর জন্য এক টুকরো ডাল নিয়ে যেতে পারে না।
কত বড় সাহস, এই কার্তিককে ভয় পায় না, থাক এবারে জঙ্গলে পড়ে।
দাদা দাদা একজন ডাল নিতে এসছে।
কি কার এত বড় সাহস যে এই জঙ্গলে ডাল নিতে এসছে? মেরে ফেলে দে।
না দাদা, ডাল কিনতে এসছে।
ডাল কিনতে এসছে কে?
আমি তো চিনি না, চলেন দেখাচ্ছি। দাদা, এরা ডাল কিনতে এসছে।
এই যা আমার চেয়ারটা নিয়ে আয়। শোনেন, গাছের ডাল এক লাখ টাকা লরি, টাকা অ্যাডভান্স দিয়ে দেবেন, এক বছর পর আপনার ডাল চলে যাবে।
কি এত দাম? ডাল নেবো না।
ডাল না নিয়ে ছাড়া আর কোনো উপায় নেই। এই যে দেখেছেন, সারা জীবনের জন্য জঙ্গলে পড়ে থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাও নাও নাও, খেয়ে দিচ্ছি।
দেও। ঠিক আছে, তাহলে আপনি যান, এক বছর পরে মাল পৌঁছে যাবে।
তুই বললি দশ হাজার টাকা জ্বালানির দাম, ওই জ্বালানি আমার এক লাখ টাকা দিয়ে হচ্ছে তো তা তোর জন্য। আমি লোকাল নেতা, আমি তোর দেখে ছাড়বো।
দাদা দাদা আমার কোনো দোষ নেই, ভুল হয়ে গেছে।
ও ঠিক আছে ঠিক আছে, চ দেখি কি করা যায়। দাদা, আমরা অনেক দূর থেকে এসেছি, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন।
আমরা শুনলাম আপনাকে Lulu Don, তাই কথায় কথায় নাকি মানুষকে খুন করেন, তাই আপনাকে সুপারি দিতে এসেছি।
সুপারি? আপনারা সুপারি দিতে এত দূর থেকে এসছেন, কিন্তু আমি তো পান খাই না।
আরে দাদা, আমরা ওই সুপারি না, আমরা খুনের সুপারি দিতে এসেছি।
ও তাই বলুন, তা বলুন কাকে খুন করতে হবে?
ওই যে জঙ্গল আছে, ওই কার্তিক দাকে খুন করতে হবে।
ও ঠিক আছে, কিন্তু আমার ভিজিট কত জানেন তো? আমার ভিজিট হলো কুড়ি।
ও কুড়ি টাকা? এই টাকাটা দিয়ে দেস।
আরে বোকা, কুড়ি টাকা না, কুড়ি লাখ।
ও তো তাই বলুন। ও আপনি টাকা পেয়ে যাবেন তাহলে। আমি হলাম নোভাল নেতা, আমি গরিব মানুষের অনেক টাকা মেরেছি, টাকার কোনো আমার অভাব নেই।
ঠিক আছে ঠিক আছে, দুদিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে, আপনারা যান এখন। এই কার্তিক, নড়াচড়া করার চেষ্টাও করবি না, তোকে খুন করার সুপারি আমি পেয়েছি, তোকে তো মেরেই ফেলবো। রাস্তার মাঝখানে ঘুমোচ্ছে কে রে? পাগল নাকি বে?
আরে ও ঘুমোচ্ছে না, একটু আগে আমি ওকে খুন করলাম। তুই তো নিজে থেকে এই জঙ্গলে এসেছিস, তুই আর এখান থেকে ফিরে যেতে পারবি না।
আরে
ওই যে সাপ, কোথায় রে সাপ? কোথায় গেল, পালিয়ে গেল তো?
দাদা, আমার খুব বিপদে পড়েছি, একজন কুড়ি বিঘে জমি দখল করে নিয়েছে। দাদা, আপনি নাকি মানুষ খুন করেন, তাই জন্য আমি সুপারি দিতে এসেছি।
আপনি একেবারে ঠিক জায়গায় এসেছেন। আমি লুলু, কথায় কথায় মানুষ খুন করি। বলুন কাকে দুনিয়া থেকে সরাতে হবে?
ওর নাম তো জানি না, ওর আমার কাছে একটা ছবি আছে, ওটা আপনাকে দেখাচ্ছি। এই দেখুন।
এই পাশের হলুদ জামাটা।
আরে এই কি, এ তো আমার থেকেও বড় মাস্তান, কথায় কথায় দু তিনটে করে মানুষ খুন করে। আপনার কাজ আমি ফ্রিতেই করে দেবো, কোনো পয়সা লাগবে না, চলেন আমার সাথে। আরে ওই তো কার্তিক, গুলি কর।
আরে গুলির শব্দ, এই পালা পালা পালা, সর, সর, সর।
আজকে কাউকে ছাড়বো না, আজকে দুটোকেই মেরে ফেলবো। এই হাত উপরে, নাই তো গুলি করে দেবো। এই হাত উপরে সব, নাই তো গুলি করে দেবো।
আরে তুই কি করছিস? তুই তো কার্তিক দাকে মারার জন্য আমার সুপারি করে নিয়ে এসেছিস, আর তুই আমাকে মারার চেষ্টা করছিস?
বন্দুক নিচে, বন্দুক নিচে, বন্দুক নিচে কর, নাই তো বলে গুলি করে দেবো কিন্তু। আরে বুকা, আমি তো আসলে পুলিশ। লুল্লু দা আর কার্তিক দা, তোমাদের খেলা এবারটা শেষ, চল লাগাবে। কানে কথা গিরে যাচ্ছে না, তাড়াতাড়ি যা।